মানুষ দেখা যাচ্ছে এখন ও এর মাতাম পাতাম করতেছে বেরোয় যাওয়ার জন্য। আমি এই এই একটা থাবা দিয়ে হাত ধরেছি, একটা মানুষের হাত এরকম ধরেছি, আমি মানুষের হাত ধরেছি এটা বুঝতে পারতেছি, কিন্তু খুব শক্ত করে ধরা আছে, না দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
করতে করতে আমি থেমে গেছি। বরফের থেকে ঠান্ডা একটা মানুষ ধরেছি, বরফের থেকেও ঠান্ডা। ওই জায়গায় ওই স্থানে আজ পর্যন্ত যত লোক ভয় পাইছে কেউ পাইছে নি, জায়গায় মারা গেছে।
এবং অদ্ভুত
ছোট্ট টুকলার ভিতরে বোঝা যাচ্ছে। এইবার বোঝো ঠেলাটা, কোটা কাটার সময় নেই বুঝলেন। খিদে কাটে কেত্তন, কেটিন আছে পেত্তন।
হ্যাঁ হ্যাঁ।
খিদে লাগছে।
পূর্ণিমার রাতে পুতনির দ্বীপ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আরে আমাদের এখানে কি জাইলে আছে নাকি কোনো?
সারাদিন ছিলাম দ্বীপের পশ্চিম প্রান্তে, সেখানে মাছ ধরেছি, ঘোরাফেরা করেছি। তারপর সন্ধ্যার পরে রওনা দিয়ে চলে এসেছি পুতনির দ্বীপের পূর্ব প্রান্তের খালটিতে।
আমাদের জেলেদের চেহারা কি হয়েছে এক একজনের, বাবা বাবা রে বাবা ভাই,
কালার কি ভাই, চকলেট কালার কি কপাল দেখেন এক বিঘে।
আরেকজন সাথে সাথে মাথা ঢাকতেছে দেখেন।
ভাই
এই মাছ কোটার লোক আছে? বইটা কোথায়? বইটাটা দেন।
মাছ মাইরি আনিছি, কুর্তি যদি না পারে তা মাইর খাবে সব।
এই মাছ কোটার লোক আছে?
ওরে কোটার কথা বললে রাগ হয়,
ক্যাপ্টেন
ওর তো কোটা ডিউটি না।
এনামুল কুটবে না, তাকে তো আমরা বিশ্রাম দিছি অনেক।
সেই সকালে নাস্তা করে বের হয়েছি, সারাদিনে আর খাওয়া হয়নি। আমরা সন্ধ্যার পরে ফিরেছি সেই খালে যেখানে আমাদের লঞ্চটি রাখা। একটু পরে রান্না চড়বে, তারপর আমরা খাবো।
দেখি আজকে মাছ কে কোটে কে বাসে।
হ্যাঁ, আজকে আপনি এতদিন যে মাছ মারিছেন আর আজকে আমরা মারিছি, আপনি বলবেন যে কারা সেরা।
এনায়েতের রুম এটা না? হ্যাঁ হ্যাঁ, খোলা কেন রুম? এনায়েত দুনিয়ার মশা ঢুকবে তো।
হ্যাঁ, সেরা কারা মাছ মারায়, সেরা কারা সেটা বলবেন।
তা আজকে আজকে এনামুল যদি যেত আমাদের সাথে, চিংড়ি মারতাম এক মন,
তা তা হতো, এটা এটা ঠিক।
ঠিক আছে, এক মন চিংড়ি মারতাম।
ওরে বাবা, ও ক্লান্ত হয় না।
হুম। আর আজকে তো আমি তো যে ওস্তাদ নিয়ে গেছি বুঝছো, এই যে এই যে ওস্তাদ মুন্না,
এ তো অল্পতেই হাঁপায় যায়।
হাঁপানো তো পরে বলে যে আমি জানি না, আমি চিনি না কিছু।
আমি যাই নাই তো, আমি
সেটাই।
এই দড়ি দিয়ে ধরো, এটা না দড়িটা নিয়ে ওঠো, ওই সামনে দড়ির সাথে দড়ি টান দিয়ে ধরো।
এই চলে আসছি আমরা,
পার পাতা গেছে, হাঁটু তো যায় না, হাঁটুতে জোর আছে,
যান ধীরে ধীরে যান,
তার যে কি আফসোস লাগতেছে যে দৌড় দৌড়ি
দৌড়াদৌড়ির লোক।
মাথা খারাপ হয়ে যাচ্ছে, আফসোস।
দাঁতে দাঁত কামড়ে দিয়ে থাকতেছে।
যাক ঠিক হয়ে যাবে, সুস্থ হোক।
এই এনামুল, মাছ দেখছো?
নবাবের মতো।
হ্যাঁ তাই তো দেখলাম তো অনেক মাছ পেয়েছে।
ব্যাগ ভর্তি চিংড়ি।
রাহুল ভাই,
হুম
হ্যাঁ চলেন সেলিম, চলো।
আগে তো বই রয়েছে ওই গাছতলায় রয়েছে।
দেখছো এই যে আমাদের এই হচ্ছে ইয়ে মাছ, হুম, মাছগুলো তুলে দাও
ওয়াও, এটা পাঙ্গাস মাছ।
না মোচন।
ও, এটা মোচন, তাই তো বলতে পারলাম না।
এটা কে ধরছে বলতে পারো? হ্যাঁ
ও সেই
এটা বলতে পারো না কে ধরতে পারে বড় মাছটা?
আপনি ধরছেন।
হ্যাঁ বড় মাছটা কে ধরতে পারে বলতেছ?
ও ওয়াও,
ঠিক আছে,
কি চলবে আমাকে সংসার কি চলবে?
সেই মাছ। হ্যাঁ হ্যাঁ, ভরপুর চলে, মানে একবারে তেলের মতন শেষ করে
চলবে না? ওকে ওকে।
এখন গেলে আবার ধরতেছি, আবার ধরতেছি, ধরা বন্ধ।
যাবে। যাবেন? ও ওই বালিগাং তো আছে, চলেন রাত্রে যাই ওইখানে একটু মিশন চালান।
বালির গাঙে, হ্যাঁ বালির গাঙে বসে পাবো।
বসি রেখে আসেন, বসি ট্রলারে থাক,
কেন
এই লুঙ্গিটা কার?
উঠে নিয়ে
আচ্ছা জাল থাকুক,
বসি আবার বানতে হবে? বসি খাইছে কতগুলো সেটা আন্দাজ আছে?
এই আস্তে আস্তে।
এই ট্যাংরা মাছ ফুটলে কিন্তু খবর আছে।
সেই জন্য একবার পিছন দিয়ে দিচ্ছি।
ওই সেই তখন শব্দ হবে। ওই ট্যাংরা ফুটলে
উফ, আজকে চাঁদের অবস্থা দেখছেন? চাঁদের অবস্থা দেখছেন? আমরা এখন রওনা দিয়ে দিব এই পুতনি থেকে।
লঞ্চ ছাড়লাম আমরা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বাঁধল বিপত্তি।
পানি টকবক করতেছে, পূর্ণিমার রাত বলে কথা।
আর পাঙ্গাসিয়ায় আমাদের লঞ্চ ভাসলো, কিন্তু নদী সাগর এত উত্তাল আমরা আর এগোতে পারলাম না। একরকম ভয় পেয়ে বাধ্য হয়ে আমরা ফিরলাম বালির গাঙে।
গ্রহ নক্ষত্র
বালির গাং পশ্চিম সুন্দরবনের একটি খাল। আমরা রাতটা এখানেই থাকব।
পানি উঠানো হচ্ছে না? ও, এটা পানি তোলার পাম্প
আবার উঠাও তো।
দেখি। ও
ওটা পাঞ্চ করলে আসবে ভাই।
বাহ বাহ বাহ, বুঝছি বুঝছি, ওই যে ফ্লাস্কের সিস্টেম আর কি, তাই না? এদিকে কি চলে? এদিকে কি চলে ভাই? ও ডুলা ভাঙা ভাই,
মধ্যে ডাইল আছে, মুগ ডাইল, সেটাই ধরবো।
হ্যাঁ হ্যাঁ
এটা কি
আজকে ডুলা ভাঙা ভাই কি রানবে?
হ্যাঁ, ঢাইলে দেন, ওর ভিতরে ঢাইলে দেন, মুগ মুসুরি একই ঘুরে ফিরে।
ও ভাই বলে
হ্যাঁ বলে কি রানতেছেন আজকে?
পূর্ণিমা হচ্ছে
নাও
ঘাগরা হবে
গাগরা কালকে খেলে হয় না?
কেন?
আজকে কষ্ট হয়ে যাবেন আপনাদের সবার,
ও কষ্ট কষ্ট না,
তাই? হ্যাঁ হ্যাঁ দাদা।
ওটা কোনো ব্যাপার না দাদা। মুখ মুখ ভাঙা ও হাত দিয়ে সরাই দেবো, কেটে নেবো।
ও
এটা কি আইস বক্সে যাবে?
এটা আইস বক্স দিয়ে।
হুম,
এইটা দিতে হবে এখন। মাছ তো ওই ছোট্ট টোপলার ভিতরে বোঝা যাচ্ছে।
হুম
এইবার বোঝো ঠেলাটা।
মাছ কিন্তু মেলা,
হ্যাঁ
হ্যাঁ,
অনেক মাছ। হ্যাঁ
সে বিশাল বিশাল।
আবার এনি বাদ দে।
আজকে কিন্তু বনি করছি আমি এবং বড়টাও আমার, যদিও আমি সবচেয়ে কম সময় মাছ ধরছি।
পানি দেবো, ফুটান্ত পানি দেবো। ফুটিয়েছে।
এই এই খালে, এই নদীতে, কালির চরের ওইদিকে এই মোচন ট্যাংরা দাউন বড়শিতে ওঠে হচ্ছে শত শত,
হুম প্রচুর পরিমাণে।
এক সাইজ। হুম, ক্যাপ্টেন চলে আসছে রান্নাঘরে, তার মানে আজকে একটু চাপ যাবে রান্নাঘরে। আজকে ডবল ক্যাপ্টেন রান্নাঘরে।
হুম
হ্যাঁ ভাই, আজকে তো দুই ক্যাপ্টেনের রান্নাঘরে। চিংড়ির কি হচ্ছে?
চিংড়ি দেখি কি হয়। চিংড়ি তো একটু
নরম নরম
গন্ধ চিংড়ি দিছে,
লাউ নাই,
তাহলে চিংড়ি মনে হবে।
ভুনা হবে। আচ্ছা করেন, দেখা যাক দেখা যাক।
এ তো সব রান্না করা যাবে না, একটু অল্প কিছু এটা করতে হয়, বাইচে রাইখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ার মতো। আপনি ভুনা করবেন না ইয়ে করবেন? মানে শুধু তাহলে ট্যাংরাটা, কয়টা ট্যাংরা নিয়ে ভুনা করেন, সব তো রান্না করার দরকার নেই।
হ্যাঁ এগুলো
আমরা এত মাছ ধরছি যে সব রান্না করা লাগতেছে না, বুঝছেন ভাই?
দেবো, কাঁচামরিচ দেবো।
হুম,
এই তো।
কোটা কাটার সময় নেই বুঝলেন। খিদে পাটে কেত্তন, কেটিন আছে পেত্তন।
হ্যাঁ হ্যাঁ,
খিদে লাগিছে,
এর থেকে বেশি কি লাগবে বিলাত ভাই?
কি বললেন?
খিদে পাতে কেত্তন, কেটিন আছে পেত্তন,
এর মানে কি?
মানে খিদে লাগিছে। এখন তো কোনো গান বাজনা শুনলে ভালো লাগবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কীর্তন গান যদি খিদে পেটে তুমি শোনান তাহলে তো ঝামেলা।
এটার মধ্যে দিব।
ও তাহলে তো চিংড়ি হয়ে যাচ্ছে না, আলু ভাজিও আছে তো। হুম, আজকে আইটেম একটু
তাহলে গাগরা থুয়ে দাও, এখন আর কষ্ট করতে হবে না।
এই ঘাগরা থাক,
এই যে ওস্তাদ পানি দেন, তাহলে সব
ঠিক আছে। আমি আমি কিন্তু ক্যাপ্টেন,
বাসাই
হুম
আমি ওই যে খেলা ছেড়ে আসছি কিন্তু এই কারণেই।
বাসাই দিছে।
বাঁচাই দিতে না, যখন লইছি হাতে একটু কুইটা দিব যত দূর আগায়।
না থাক, আজকে থাক, কালকে খাবো না আমরা এটা। হ্যাঁ কালকে খাবো না।
না
সুন্দর। ও ভাই, আমার ভাইরা কিন্তু খুব খুশি হয়েছে এই সিদ্ধান্তে।
হুম,
না, পরিশ্রম বেশি হয়ে যাচ্ছে সবার।
মাছ কটা কুটে যদি থন
অমাবস্যা এবং পূর্ণিমার সময় সমুদ্র এবং সুন্দরবনের খাল নদীর পানি রীতিমতো টকবক করে।
সন্ধ্যা নামছে, পূর্ণিমার রাত।
আমাদের রান্নাবান্না চলছে, এর মধ্যে আমরা গল্পে বসলাম। লম্বা গল্প, ভূতের গল্প।
আপনি ভূত টুত দেখছেন কখনো জঙ্গলে?
আমি না ভূত তো আমি ধরা লোক ভাই,
হ্যাঁ
ভূত ধরছে, কথাগুলো বোতলে পড়ছেন।
জেনুইন ভূত ধরেছি।
হ্যাঁ,
ভূত তো আসলে ভূত বলতে আমরা বিশ্বাস করি না, তবে জিন জাতি তো আছে।
হুম, আছে আছে।
আমি জেনুইন হাত মুট করে ধরেছি।
ইমান ইমান ইমান
হুম,
আমি শুয়ে রয়েছি, তার আগের দিন রাত্রে তাস খেলার লোকজন পিটিয়েছি খুব, মনে করেছি ওরা মনে হয় আমার মারতে আসতেছে দুজন, একজন ওই মাল কাঁচা মারা লুঙ্গি মাল কাঁচা মারে না, পোঙ্গা থেড়ে বাইর করে দিয়ে ওই মাল কাঁচা মারে একজনে কাঁচা মারা, দুজনই ভিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এইভাবে শোয়া,
হুম
তা ওই দরজা এই যে তৈত ভাই যেমন ওই আইডিয়া শোয়া, ঢুকতে গেলে ঢুকে এসে আমার মাজা বরাবর আসতে হবে, দরজাটা এইভাবে করা সাগরের সরে উঠে আসতেছে।
হুম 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 হুম
তা আমি মনে করছি পানির ভিতর দিয়ে উঠে আসতেছে, আজকে মনে হয় এরা আমারে করতে, আমি আগের দিন করেছি, আজকে এরা আমারে করতে। আমি যে ভূত বা অমুক কিছু ঘরে শোয়া, প্রতিদিন ওই হ্যারিকেন জ্বালায় ঘুমোই, কিন্তু ওই দিন আর হ্যারিকেন জ্বালাইনি।
হ্যাঁ
আর আমরা তিনজন গল্প করতেছি, ওই শীত তো কড়া শীত, কম্বল বড়ি দিয়া, দুটো হচ্ছে দুই পাশে, ওই আমার ওই পাশে কম্বল বড়ি দিয়া, আর আমি ওই মাথাটা বাইর করে গল্প করতেছি।
হুম হুম হুম
এর ভিতরে আসছি, গল্প করতে করতে আমি থেমে গেছি। ও আইসে, দুইজন আইসে, একজন দরজার কাছে দাঁড়াইছে আর একজন ভিতরে আইসে।
হুম
ভিতরে এসে আমার ঠিক এই জায়গা যে খাটের খাট তো আমাকে বাংলা খাট বানানো সাগরে, এনে পাড়া দিছে, দিয়ে আর এক পা দিছে তিনজনের ওই পাশে, দিয়ে ও ওই পাশে চলে গেছে।
হুম
আর একজন আইসে, আমি দেখতেছি স্পষ্ট দেখছি, আমি চুপ মেরে পড়ে রয়েছি।
এটা কি দেখতেছেন আপনি? আচ্ছা
ওরা মাস শুরু করবে, ওরা তো মনে করবে আমি গুম,
আচ্ছা, আর আপনি অ্যাকশন নেবেন পাল্টা।
আমি অ্যাকশন নেব।
হ্যাঁ
এবার ওই পাশে যখন ওইটা চলে গেছে, আর ওইটা তো গেটের সামনে, ওইটা এসে যখন ওই খাট ধরেছে পুরো ঘরটা জাগা খাইছে।
হুম
জাগা খাইলে আমি উঠে বইছি যে শালা একটা এই পাশে আছে, ওইটা তো দৌড়ে চলে যাবে, আমি উঠে দাঁড়ালি না, আর এই পাশেরটা তো আর যাইতে পারবে না, তা আমি উঠে বসলি তো ও আটকা খেয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
এইভাবে আমি কাছে কিডা কিডা, আর এই একটা লাইট খোঁজ করতেছি,
হুম
ইয়ে ফুটফুটে চান্দি রাইট, একেবারে দিনের মতো চান্দি দেখা যাচ্ছে বাইরের সব কিছু, আর ওই বাইরের আলোটা ঘরে পড়েছে, ওই একটা মানুষের মানুষ দেখা যাচ্ছে।
মানে এখনকার মতো।
এখন ও এর মাতাম পাতাম করতেছে বেরোয় যাওয়ার জন্য। আমি এই এই একটা থাবা দিয়ে হাত ধরেছি, একটা মানুষের হাত এরম ধরেছি, আমি মানুষের হাত ধরেছি এটা বুঝতে পারতেছি, আর ওই লাইট খুঁজ দিছি।
হুম
আর আমার পাশে রয়েছে হচ্ছে <clears throat> Dipankar আর হচ্ছে ইয়ে রিপন। হ্যাঁ রিপন ভাই শিগগিরই ওঠেন দি। ওরা উঠে লাইট মারিছে, আমার হাত একটা এই আপনার হাতটা ধরেছি, আমার হাত ফাঁকা রয়েছে না, এইভাবে ধরা আছে, কিন্তু খুব শক্ত করে ধরা আছে, না দেখা যাচ্ছে না, ওই লাইট মারিছে আর দেখা যাচ্ছে না।
হুম দেখা যাচ্ছে না।
তা আমি যেটাকে ধরেছি সেটা খুব শীতল, প্রচন্ড শীতল, বরফের থেকে ঠান্ডা একটা মানুষ ধরেছি, বরফের থেকেও ঠান্ডা।
হুম
আমি হাত সরাই নিয়ে আসি, আমার হাত এরম ফাঁকা আইসে। পরে আমি পরে আমি লুজ দিছি, লুজ দিলি সরে গেছি,
না, হাতের ভিতরে ছিল হাত।
হুম
সরে গেলি কিরম হলো। এবার ওরা জিজ্ঞেস করতেছে কি ব্যাপার, আমি বললাম তোমরা ঘুমিয়ে গেছো তা বলবা না, আমি তো গল্প করতেছি এই ঘটনা।
আমি আর ভয়টাই পাইনি।
ভয়টাই পান নাই।
সে ঠিক আছে, কিন্তু আপনি তো ফিল করতেছেন হাতের মধ্যে আপনি ধরে রাখছেন, ধরছেন সোজা কথা, কিন্তু টর্চ দেওয়ার পর আপনি কিছু ভিজিবলি পান নাই,
আমি একটা মানুষ ধরেছি, যাই ধরি আমি একটা মানুষ ধরেছি। না
মানে ঘটনা
দেখতে পান নাই, কিন্তু হাত তো ধরা ছিল।
কিছু নেই। হ্যাঁ
ঘটনা হয়েছে আজকে আমার মতো না, মানে আজকে আমার মতো
হ্যাঁ না, এটা
এখন ঘটনা হয়েছে
এটা রিয়েলিটি, এটা এটা এগুলা
যে এটা জেনুইন গল্প।
না না, যেভাবে
জেনুইন।
ও ভাই, আরেকটা আরেকটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে মরণচরের ঠোঁটা বলি না, মরণচরে তো অনেক।
ইয়া হচ্ছিল আমি ভয় পাইনি কিন্তু।
ওখানে আজ পর্যন্ত যত মানুষ ভয় পাইছে কেউ পাইছে নেই।
হুম
মঞ্চের ঠোঁটায়,
আমরা আমি যে আমার ঘরটা বর্তমান যেখানে আছে
হ্যাঁ
হুম
ওখানে ছিল বড় বড় কেওড়া গাছ,
হ্যাঁ,
ঠিক আছে।
আর ওইটা ছিল মেন, মানে আমরা নামে এসে ট্রলার উঠতাম কাদা ভেঙে।
হুম
ওই জায়গায় ওই স্থানে আজ পর্যন্ত যত লোক ভয় পাইছে কেউ পাইছে নেই, জায়গায় মারা গেছে,
এবং অদ্ভুত অদ্ভুত রকমের একটা ভয় পাওয়ার একটা আমি শুনছি আর কি।
জায়গায় মারা গেছে। আমার সামনের পরে মানুষ মারা গেছে।
যে ট্রলার একটা
থাকো থাকো।
ইয়ে ওই ওইখানে অষ্টআশিতে ওরা বলে, হিন্দু সম্প্রদায়ের লোকেরা বলে যে অষ্টআশিতে সমস্ত লাশ এখনো এখনো আমরা ওইখানে কুয়ো, পানির কুয়ো যখন খুঁজি মানুষের আড্ডি গুড্ডি পাই, জাল টলার পুরনো ওই অষ্টআশি সালের জাল টলার পাই।
যাই হোক। হুম অষ্টআশি যে সাইক্লোন আলোর, হুম মানে ওইটা
মাটির নিচে।
আমরা তো পানির জন্য কুয়ো খুঁড়ি, ওই এক রাত্রে ওই চরটা উঠিছে, এক রাত্রে ওই অষ্টআশি সালের রাত্রে ওই চর ভরাট হয়েছে
চরের নিচে চলে গেছে,
তার মানে আপনার ডেরা থেকে এই পর্যন্ত পুরোটাই এক রাতে উঠে গেছে।
এক রাতে। হ্যাঁ,
ও সিরিয়াস।
বুঝতে পারছেন?
না, অষ্টাশি
এক রাতে উঠেছে। ওই যত মানুষ মরিছে
এখন
ইয়াতে।
সব অনেক বালি চাপা পড়েছে, মানুষ তো নিখোঁজ হয়ে গেছে।
নিখোঁজ হয়ে গেছে।
তখন তো যোগাযোগ ব্যবস্থা বা এত ট্রলার ছিল না, নৌকায় জাল ধরতো জেলেরা।
না কেউ কেউ বলে মাঝখানে মাঝখানে কে কে জানি ভয় পেলো ওই যে ওখানে এই মরণচরের ঠোঁটায়, তো ওখানে বলে আর কি লোকজন।
হুম,
এখন এগুলো হুম
ভয় পাইলে আর বাঁচে না। কোনো ঔষধ কোনো কবিরাজ এই দোয়ায় খাইলেও কাজ হয় না,
হুম
কতদিন পরে?
বেশি দিন টেকে না। সর্বোচ্চ যদি টেকে ওই রুগী এক মাস।
যাই হোক, এই তো ভয়।
না, ভয় তো আসলে সাইকোলজিক্যাল মানে মনস্তাত্ত্বিক ব্যাপার, এখানে হইলে কোনো ওষুধ কাজ
যাই হোক, তাহলে আপনি ভূত ধরেন, যেটা মূল কাহিনী।
হুম, ভূত ধরেছি আমি, ভূত ধরেছি এটা কনফার্ম।
ভূত ধরেছেন? হ্যাঁ।
আরেকবার আরেকবার ছাগল বাড়ি ধরে নিয়ে গেছি।
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, কিরকম?
এই আমি দেখতেছি কি ভাত নিয়ে যাচ্ছি, মাথায় ভাত, ইলিশ মাছ দিয়ে বাড়ি বাড়ি বসে।
কবে সেটা? কত বছর আগে? ছোটবেলায়? ছোটবেলায়।
হ্যাঁ, আমা ইলিশ মাছ টাছ ভাইজে দিছে, আমাকে ছিল শুটকি ঘর, মানে ওই চিংড়ি মাছ চালনের উপরে দিয়ে তলে আগুন দিয়ে শুকাই দিত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং ঘর আর কি।
হ্যাঁ, রং ঘর। তো ওইখানে তিন চারজন লোক আছে, ওকে জন্য খাবার নিয়ে যাচ্ছি। মা আমার একটু রাইত হয়ে গেছে, ইলিশ মাছ তো আমাকে নদীর ইলিশ মাছ টাটকা আইছে, মা ভাজি টাজি করে কায়দা করে রেঁধে টেঁধে দিছে, মাথায় ভাতের গাবলা আমি আমার বাড়ি থেকে বাজারে নিয়ে আসতেছি।
হুম হুম
দেখি গেও গাছ আমার দিকে কাটিয়ে আসতেছে, কি ব্যাপার?
গেও গাছ আসে কেন? ছোট ছোট গেও গেওস্তার আছে না, ঘেরের রাস্তা দিয়ে আসতেছি আমি।
হ্যাঁ। হ্যাঁ।
রাস্তা ব্যবস্থা তো অত ভালো ছিল না, ঘেরের রাস্তা দিয়ে হচ্ছে আমরা বাজারে উঠতাম। আমাদের পুরন বাড়ি থেকে ঘেরের রাস্তা দিয়ে বাজারে উঠতাম। তা ওই ঘেরের রাস্তার দুই পাশে ছোট ছোট গেও গাছ, এই আমার হাঁটু সমান।
হুম হুম
আর আমি দেখি কি গেও গাছ হাঁটিয়ে আসতেছে আমার, কি হলো ব্যাপারটা, গেও গাছ হাঁটিয়ে আসে কেন?
হুম
তাহলে তো ইলিশ মাছ নিয়ে গেলি বুতি ধরে, তাহলে তো ভূত।
হুম হুম।
আমি এক পা আগাই আর তিন পা পাশাই, ওই গেও গাছের দ্বার কাছে যাইতে যাইতে আমার সময় লাগিছে অন্তত দুই তিন ঘন্টা, এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা।
আমি আমি মনে করতেছি বুতি আমার আজকে পাইছে,
হুম।
যাই হয় হোক ওই গেও গাছের কাছে কি আমি যাব দেখতে। ওই ভাত আর ওই তরকারি আর মাখানো লাগিনি, ওগুলো মাখিয়ে গেছে, ভাত আর তরকারি মাখিয়ে গেছে অটো। ভাতের ইয়েটা থুইছি, থুইয়ে দেই কি ছাগলের দড়ি, মানে একটা ছাগল খুঁটো শুদ্ধ উঠিয়েছে, আইসে ওই গেও গাছের সাথে পেঁচাইয়ে গেরের বেড়িতে পড়েছে নিচে, পড়ে এমন লাইনই আছে যে আর খানিক সময় থাকলে ছাগল যাবে মরে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ছাড়াইছি বানো করে, যে শুনেছি ভূত বিড়েল সাজিয়ে আসে, ছাগল সাজিয়ে আসে, গরু সাজিয়ে আসে, তুই ভূত যাও বিহ, আজকে তোরে বান্ধে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ।
আমি মাজার সাথে বান্ধিছি দড়ি ভাই, দড়ি বান্ধে আইছি।
হ্যাঁ।
আইসি ওই আমাদের যে রঙ্গরগুলো, ওরা বলে হচ্ছে শুটকি ঘরে বলে হচ্ছে রংঘর, ওই রংঘরের পাশে একটা ছোট খাল, তারপর এই নৌকোটা ঠেলে দে, ভূত বান্ধে নিয়ে আইছি।
শুটকি রংঘর, হ্যাঁ। হুম হুম।
ওই আমাকে সলেমান দাদা আছে, সলেমান দাদার কাছে, দাদা শিগগির নৌকোটা ঠেলে দাও, ভূত বান্ধে নিয়ে আইছি।
হ্যাঁ।
কি ভূত বান্ধে নিয়ে আইছি, তুই ভাত নিয়ে আইছিস তো রাত হয়ে গেলি, কি ব্যাপার কি?
হ্যাঁ।
আমি বললাম কথা মোটে বলে না, ভূত বান্ধে নিয়ে আইছি। ওই ছাগল নিয়ে আমি উপরে উঠেছি, ছাগল একাতে আর ওই ভাত একাতে। ভাত খুলে কষে এ তো আর মায়ে খাওয়া লাগবে না, আর যেভাবে আছে ওইভাবে খাইতে থাও।
হ্যাঁ।
আমি একটু কাজ করিনি, আমি এটা ওই বাসা খুলে বাসার ভিতরে তো আগুন জ্বলতিছে, বড় কয়লা, ছাগল খুঁটিতে বান্ধিছি কায়দা করে।
হ্যাঁ। হ্যাঁ।
ও বলতিছে এই কার ছাগল ধরি, এই ছাগল না এটা ভূত। ওই কাঠের চলা এনে ছাগলের রানে ধরেছি চাপে, আগুন চাপে ধরলে তো ভূত মরে যাবে, ধরেছি চাপে, ছাগল তো ভেবা ভেবা করতেছে।
হ্যাঁ। আল্লাহ।
এখন ওই যে সুজনের সুজনের পিসির হচ্ছে ছাগল, এ লোক সারাদিন পাই নাই ছাগল খুঁজে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
সকালবেলা এসে করছে এই আমার ছাগল তোকে কেন বান্ধা কেন?
হ্যাঁ।
আমি বললাম পিসি শোনো, এই ছাগল বান্ধিছে, ছাগল তো রাত্রি আমার ভয় দিছে, তোমার এই ছাগল তো পোড়ায় ফেলাইছি, তার কি হবে? কাছে কেন বাবা কি হয়েছে? বাবা কি হবে, এই ছাগল পেঁচাইছিল মরে যাচ্ছিল, আমি ছাড়াই মনে করেছি ভূত মাজায় বাঁধতে এনে এই কাঠের চলা চাপে ধরেছি, ভূত হলে মরে যাবে, তা মরে নিয়ে যাও তাহলে তোমার ছাগল তুমি নিয়ে যাও।
হুম।
রুবেলের কোনো অভিজ্ঞতা আছে
না, আমার ভূতের কোনো এরকম অভিজ্ঞতা নেই।
রাতের বেলা?
টাউনি লোকের বুতির অভাব।
না না, জঙ্গলে রাতের বেলা
জঙ্গলে ওই
ভয় পাওয়ার কোনো অভিজ্ঞতা?
না, ভয় পাওয়ার অভিজ্ঞতা নেই। আমার একটা আহ, ঘটনাই আছে, এটা এখনো আমি রহস্যটা বের করতে পারিনি।
হুম।
সেটা হলো কটকা আমি আহ, এসে যাচ্ছিলাম এই গেস্ট নিয়ে, ঠিক আছে, আপনার গানম্যানও ছিল, পুরোনো গানম্যান, তারপর একজন গাইড ছিল বাদল নামে, এই টাইগার টিলা, এই যে টুরিস্টদের যে আমরা তিনটা টিলা দেখাই, তো ওই দিন জোয়ারের পানি উঠে গেছে, বেশ ওই পথটা বেশ পানি পানি আহ, একদম আহ, গোড়ালি পর্যন্ত পানি।
হুম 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 টুরিস্ট, হ্যাঁ। হুম।
তো আমরা তিনটা লোক চল্লিশ মিনিটের উপরে প্রথম টিলাটাই আমরা খুঁজে পাচ্ছি না, যেটা আমাদের জন্য অবাস্তব, অসম্ভব, এত পরিচিত জায়গা ওইটা।
অসম্ভব ব্যাপার,
তো মজার ব্যাপার হলো ওইখান থেকে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে, আমি একবার বাদললে বলতেছি বাদল তুই সামনে যা, একবার গানম্যানের সামনে পাঠাচ্ছি, ঠিক আছে, হ্যাঁ, কেউ খুঁজে পাচ্ছে না।
হুম হুম।
হঠাৎ করে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে ঘাড় ঘুরে তার পিছনের দিকে তাকাইছি, দেখি টাইগার টিলা প্রথমটা। ওইখান থেকে ঘুরতেছি, কিন্তু একটা,
সুন্দরবনে সুন্দরবনে যে ভূতটা বেশি দেখা যায় তার নাম জানেন?
হ্যাঁ না পড়ো পড়ো
পোরো। কি ভাই?
ওই ওই পড়ের পাল্লায় পড়িলেন,
পড়ো পড়ো পড়োটা এই এই গল্প শুনছি, কিন্তু নামটা
পোরো মানে,
পড়ের পাল্লায় পড়িলেন আপনারা।
মনে ছিল না।
হ্যাঁ, তো পোরো হচ্ছে একরকমের মানে বিভ্রান্ত করে।
পড়ো
হ্যাঁ,
কানা হলেও কয় আমাদের
হ্যাঁ, ভুল ভুলাইয়া, ঠিক।
এইটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি যে কারণ কি হতে পারে।
না, অনেক কিছু যে হয়তো লজে।
ওই যে দুষ্টু জিনিরা আছে না, আমাকে মতো শয়তান লোক আছে না, আমার মতো শয়তান লোক আছে আছে তিরিশটা লোক এক জায়গায় দাঁড়ালে আমার আমার চেয়ে ভালো শয়তান নেই।
হ্যাঁ, না, আমি একা, আমি না ওইটা ওইটা নেই ভাই, আমি একা হলে ভাবতাম যে অ্যাবসেন্ট মাইন্ডে
তো ওই
হ্যাঁ হ্যাঁ,
আছি, কিন্তু তিনজনের একই ভুল হবে কেন?
জিনদের মতো জিনরা যদি টার্গেট নেয় তাহলে একশো লোক হইলেও তারা টার্গেট নিবে।
বুঝতে পারছি। হুম,
দুষ্টু জিনেরা যদি টার্গেট নেয় একশো লোক হইলেও টার্গেট নিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক।
আর ওই জিনরাই হচ্ছে মানুষকে দিয়ে এই খেলাটা খেলে ওরা মজা পায়।
আচ্ছা,
আমরা জীবন আমরা যেমন গরু ছাগল কুকুর বিড়াল নিয়ে খেলা করতে মজা
যাই হোক।
তবে
পাই, ওরা
হুম হুম হুম।
তবে আলো আলো দেখছি অনেকবার, মানে
আমাদের নিয়ে মজা পায়।
আলো
হ্যাঁ, আলো আলো দেখছি অনেকবার, অনেকবার আলো দেখছি চলতি চলতি পথে।
রাতের বেলা।
হ্যাঁ, আমি তো একটু রাত জাগি, একা একা চুপচাপ বসে থাকি, একটু লেখালেখি করি মোবাইলে।
হুম হুম
হ্যাঁ, তখন আমি দেখছি যে হঠাৎ করে জঙ্গলের একটা সাইডে আলো, মানে টর্চের আলো তো বোঝা যায়, এই আলোটা ওরকম না,
হুম
ফ্লেম টাইপ, ফ্লেম
ঠিক আছে, ফ্লেম টাইপ, রাইট, হ্যাঁ হ্যাঁ, একটা বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ,
দাম করে একটা আলোর বস্তু এ ও বহুবার দিয়েছি, আমি দিয়েছি, আমার টলারের পরে এসে বললো দবাস করে কিছু না,
হুম।
এই আলোটা
যাক
বড় একটা আলো।
অনেকবার দেখেছি।
যাক, ভয়টয় পান নাই তো আপনারা তাহলে।
না ওরকম পাইনি।
হ্যাঁ বয়টায় বয়টায় পাই জ্বরটারও
কিন্তু আমার ভয় লাগে।
ভয় পাইছিলাম কালকে যখন জামতলা থেকে একা একা আসতেছিলাম।
ভাই এটা নাকি মিথেন ভাই?
হ্যাঁ, মিথেন হতে পারে।
হ্যাঁ, মিথেন। আমার কাছে আমার কাছে মনে হইতেছিল কি বাঘ আসতেছে জামতলার ওই রাস্তা দিয়ে
হুম
হুম
একা সন্ধ্যার পরে।
সুন্দরবনের ভয়ের গল্প শুনলাম অনেকক্ষণ ধরে, অনেক গল্প হলো, আড্ডা হলো, এদিকে ক্ষুধাও লেগেছে, রান্নাও শেষ হলো।
কই মাছ ভর্তাটা বাধ্যতামূলক হয়ে গেছে।
হুম। এটা হচ্ছে ভোলা মাছ ভর্তা, আমরা যেগুলো ধরছি ভাজি আর কি।
না ওই
এখানে চিংড়ি দিয়ে কি বানাইছেন বিলাত ভাই?
জানি না কার পরে ভালো লাগলি আমি রান্ধিছি, আর ভালো না লাগলি <laughs>
ভালো
ও হেসে দিছে।
ভাই কই ভর্তা?
না গত গত হ্যাঁ এটা
এই চিংড়ি মাছ কি সবাই এখানে দেওয়া?
বানাইছে আর খারাপ জিনিস বিলায়
কই মাছ ভর্তা,
কি কোনটা
আলু ভাজি, ডাল, আজকে আইটেম তো ভালোই, বেশ কয়েকটা। কি নাজিম ঘুম ভাঙছে?
এটা কেউ খায়? কোনটা ঝালটা? হ্যাঁ
না
ভালো হইলে আমি
ইয়ে হয়, ইয়ে কি হয়েছে, মানে ঘাগরা টাংরা কি হয়েছে?
যাক,
দাদা দেখেন না।
আর কয়টা খাবে না?
হ্যাঁ যা পাওয়া যায় তাই ভালো, ঠিক।
বাউশ মাছ।
খাওয়া দাওয়া করে নি।
খাওয়া দাওয়া শেষ, সবাই ভীষণ ক্লান্ত, যে যার মতো করে ঘুমিয়ে পড়লাম। সারা রাত কাটলো বালির গাঙে। আমরা সাত সকালে বের হব, আবার যাব একটি কালীলতার বনে।
মনে হচ্ছে না সুন্দরবনে ঢুকছি? কি অদ্ভুত সুন্দর এই খালটা।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই।
ও।